খায়রুন লো তোর লম্বা মাথার কেশ,
দুই হাজার চার সালের ব্লকবাস্টার মুভি হচ্ছে খায়রুন সুন্দরী। সিনেমাটি যখন মুক্তি পায় তখন সারা দেশ ছিল বন্যায় নিমজ্জিত। এর মাঝেও সিনেমাটি দেখতে দলে দলে মানুষ সিনেমা হলে ভিড় করেন। এমনকি সিনেমার বিখ্যাত খায়রুন লো গানটি এখনও মানুষের মুখে মুখে ঘোরে। অনেকেই হয়তো জানেন না, খায়রুন সুন্দরী সিনেমাটির গল্প নেওয়া হয়েছিল একটি বাস্তব ঘটনা থেকে। আজকে আমরা খায়রুন সুন্দরী সিনেমার নানা জানা অজানা গল্পই শুনব।
হাসি দিয়া পাগল করলি দেশে খায়রুন লো।
খায়রুন সুন্দরী সিনেমাটি নির্মিত হয় হাজার বছর ধরে গ্রাম বাংলায় চলে আসা এক করুণ গল্প নিয়ে। এই সিনেমার গল্পে দেখা যায়, নায়ক ফেরদৌস যখন প্রথমবারের মতো মৌসুমীকে দেখেন তখন তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে যান। তাকে বিয়ে করার জন্য রীতিমতো পাগল হয়ে ওঠেন। বাড়িতে গিয়ে নিজের দাদাকে নানাভাবে বুঝিয়ে ফেরদৌস ঘরে তুলে আনেন মৌসুমীকে। শুরুতে ফেরদৌস ও মৌসুমীর সংসারে ছিল কেবল সুখ আর সুখ। ভালোবাসা আর খুনসুটিতে মুখর থাকতেন দুই অল্পবয়সী তরুণ তরুণী। ফলশ্রুতিতে তাদের সংসার আলো করে এক সন্তানও জন্ম নেয়। কিন্তু সংসারে আগুন লাগে তখনই, যখন ফেরদৌসেরই বন্ধু মুকুলের নজর পড়ে মৌসুমীর উপর। তাদের সংসার ভেঙে অপূর্ব সুন্দরী মৌসুমীকে ঘরে তোলাই তার লক্ষ্য ছিল। উদ্দেশ্য সফল করতে মৌসুমীর বিপক্ষে নানা কান কথা লাগিয়ে মুকুল খেপিয়ে তোলেন ফেরদৌসকে। তাতে ফেরদৌস ও মৌসুমীর সংসারে বাড়তে থাকে অশান্তি, ঘটতে থাকে একের পর এক ভয়ঙ্কর ঘটনা। এক পর্যায়ে মৌসুমীর প্রতি ফেরদৌসের বিদ্বেষ এত চরম পর্যায়ে পৌঁছে যায় যে ষড়যন্ত্রের মাধ্যমে তিনি হত্যা করেন নিজের স্ত্রী খায়রুনকে। পরের দিন নদীতে ভেসে ওঠে খায়রুনের লাশ। ধীরে ধীরে জানাজানি হয়ে যায় ফেরদৌসই হত্যা করেছেন মৌসুমীকে। পুলিশ এসে ধরে নিয়ে যায় ফেরদৌসকে। যদিও বিশেষ বিবেচনায় কয়েক বছর পর তিনি মুক্তি পান এবং পরবর্তীতে আবার বিয়ে করেন। কিন্তু শেষ দৃশ্যে মৌসুমীর অভিনয় চিরস্মরণীয় হয়ে থাকে দর্শকদের মনে। শেষ দৃশ্যে যখন নদী থেকে সাদা শাড়িতে উঠে আসা প্রেতাত্মা মৌসুমী বলেন, আমারে মারছেন, মাইরা সুখ পাইছেন, যদি পান তাহলে আর কোনো দুঃখ নাই, কারণ আমার মরণ হয়েছে আপনার হাতে। শেষ দৃশ্যে মৌসুমীর এমন হৃদয়স্পর্শী অভিনয় দেখে ঝরঝর করে কেঁদে ফেলেন দর্শকরা।
মূলত এমন হৃদয়স্পর্শী গল্পের কারণেই দর্শকরা দলে দলে সিনেমা হলে ভিড় জমান। এমনকি বন্যার পানিও তাদেরকে আটকে রাখতে পারেনি। রীতিমতো নৌকা নিয়ে সিনেমা হলে হাজির হয়েছিলেন নারী দর্শকরা। খায়রুন সুন্দরী সবশেষ সিনেমা যা দেখতে গ্রামের নারীরা দল বেঁধে হাজির হয়েছিলেন। নারী দর্শকদের এমন পাগলামো পরবর্তীতে আর কখনোই দেখা যায়নি। পাগলামো দেখা দিয়েছিল খায়রুন সুন্দরী সিনেমার গানগুলো নিয়েও। খায়রুন লো গানটি এতটাই সুপারহিট হয়েছিল যে এর গানের সিডি সরবরাহ করতে করতে হিমশিম খেয়ে গিয়েছিল প্রযোজক কোম্পানি। কভার ছাপানোর সময় না পাওয়ায় শুধুমাত্র খালি সিডি বিক্রি করেছে লাখ লাখ কপি। কিন্তু খায়রুন সুন্দরী কেন এমন জনপ্রিয়তা লাভ করেছিল? মনে করা হয় এমন জনপ্রিয়তার পেছনে মূল কারণ এটি আসলে বাস্তব জীবনের গল্প। প্রকৃতপক্ষে এই গল্পের নায়ক ছিলেন জামালপুরের দেওয়ানগঞ্জ থানার বড়খাল গ্রামের জমিদার পুত্র, রাজনীতিবিদ ও বিড়ির ব্যবসায়ী ফজলুল হক। উনিশশো সাতচল্লিশ সালে বিয়ে করেন পাশের গ্রামের মেয়ে খায়রুনকে। এই খায়রুন ছিলেন অপূর্ব সুন্দরী এবং দানশীল নারী। তাদের সংসার বেশ সুখেরই ছিল এবং তাদের ঘরে পাঁচ ছেলে ও এক মেয়ে জন্ম নেয়। মেয়েটা যদিও শৈশবেই মারা যায়। তবে একসময় ফজলুল হক এবং খায়রুনের মধ্যে পারিবারিক অশান্তি বাড়তে থাকে। এমনই অশান্তির এক পর্যায়ে হাতাহাতির সময় উনিশশো আটষট্টি সালে খায়রুন মৃত্যুবরণ করেন। তবে তৎক্ষণাৎ এই ঘটনার কোনো মামলা না হলেও পাঁচ বছর পর স্বাধীন বাংলাদেশে খায়রুনের বাবা মামলা করেন ফজলুল হকের বিরুদ্ধে। তবে মামলায় ফজলুল হক নির্দোষ প্রমাণিত হন এবং জেল থেকে বেরিয়ে সখিনা নামে আরেকজনকে বিয়ে করেন। তবে মরহুম খায়রুনের বড় ছেলে জানান, তার মাকে হত্যা করা হয়নি, বরং তাদের পরিবারের সম্মান ক্ষুণ্ণ করতেই এরকম একটি গল্প লোকমুখে প্রচার করা হয়েছে। প্রকৃত ঘটনা যাই হোক না কেন, খায়রুন সুন্দরী চিরকালই বাংলাদেশের মানুষের মনে স্মরণীয় হয়ে থাকবে মৌসুমীর অসাধারণ অভিনয়ের জন্য। অথচ এই মৌসুমী একসময় সমালোচনার শিকার হয়েছিলেন গোসলের দৃশ্যে অভিনয় করে। সে সমালোচনার জবাবে মৌসুমী কি বলেছিলেন সেটি জানতে ক্লিক করুন ইনস্ক্রিনে দেওয়া ভিডিওতে এবং এমন আরও অজানা সব গল্প জানতে সাবস্ক্রাইব করুন বাংলা ডায়েরি।
হাসি দিয়া পাগল করলি দেশে খাইরন লো।